আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার যে মর্যাদার কথা বলেছেন, শুক্রবার মানেই জুমআর নামাজ আদায়ের দিন। মুসলিম জাহানের জন্য জুমআর নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার মর্যাদার কথা বলতে গিয়ে বলেছেন, যারা এদিনের হক আদায় করবে, নামাজ সহ বিশেষ আমলগুলো করবে, তাদের মর্যাদাও হবে অন্য জিন ও ইনসানের তুলনায় অনেক বেশি। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া জুম্মার মর্যাদার কথা বর্ণনা করেছেন সাহাবী হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু। তার বর্ণিত ইবনে খুজাইমা মুস্তাদরকে হাকেম হাদিস থেকে পাওয়া যায়, জুমআ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা কিয়ামতের দিন দুনিয়ার দিনসমূহকে তার আকৃতিতে পুনর্স্থাপিত করবেন, আর জুম্মার দিনকে উপস্থাপন করা হবে উজ্জ্বল আলোকময় করে। আর যারা জুম্মার নামাজ আদায় করেছে তারা জুম্মার দিনকে নববধূর মতো করে ঘিরে রাখবেন, যেন তার রবকে দিনটি হাদিয়া দেওয়া হয়েছে। সে জুম্মার দিন তাদেরকে জুম্মার নামাজের আদায়কারীকে আলো দান করবে, তারা সে আলোতে চলতে থাকবে। এছাড়া হাদিসটিতে বলা হয়, তাদের নামাজিদের রং হবে বরফের মতো সাদা, তাদের ঘ্রাণ মিশকের ঘ্রাণের মতো ছড়িয়ে পড়বে, তারা কর্পূরের পাহাড়ে আরোহণ করবে। মানুষ এবং জিন তাদের দিকে তাকিয়ে থাকবে যতক্ষণ না তারা জান্নাতে প্রবেশ করবে। যে মুয়াজ্জিন সোয়াবের আশায় আজান দিয়েছে তারা ব্যতীত অন্য কেউ তাদের সঙ্গে মিলিত হতে পারবে না। মহান রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে জুম্মার দিনের বিশেষ আমল ও মর্যাদার প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, হাদিসে ঘোষিত মর্যাদা দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।